আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। অনেকেই আপনারা কমেন্ট করতে চেয়েছেন যে ভাই আমরা মাছি ধরে আনলে মাছিটা বক্সে দিলে থাকে না। আসলে এটার কারণ হলো আপনারা যখন মাছিটা ধরে আনেন, রানীটা দেখে আনেন, তারপরে সঠিকভাবে রানীটা আপনারা বক্সে দিতে পারেন না। সেজন্য আজকের ভিডিওটা দেখেন, আমি মাছিটা ধরে আনলাম, এখন আমরা রানীটা খুঁজে আগে বিছায়া বের করব, তারপরে মাছিগুলা ভরবো। তখন আমরা মাছিগুলা আর চলে যাবে না, আর বক্সের এখানে এখানে বসবে না, গাছে উঠে বসবে না। যখন আপনারা মাছিটা ধরে আনবেন, বক্সে যখন ঢুকাবেন, তখন এভাবেই আপনারা রানীটা খুঁজে বের করবেন। দেখেন আমরা রানীটা খুঁজে বের করলাম। দেখেন রানীটা বিষ পেয়ে গেলে আমরা রানীটা কী করব সেটা, এই যে রানীটা পেয়ে গেছি, দেখেন রানীটা পেয়ে গেছি, রানীটা এখন ধরবো। ধরার পরে আমরা কি করি দেখেন আপনারা, তাহলেই আপনারা সঠিকভাবেই মাছিগুলো ভরতে পারবেন। তবে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন এবং মৌমাছির খুঁটিনাটি তথ্য জানতে পারবেন। দেখেন রানীটা যখন আমরা ধরে নিলাম, এই যে দেখেন বের কর, এই যে রানীটা ধরে নিয়ে আসলাম। দেখেন এই যে দেখেন আমার হাতে রানীটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা রানীটা কি করবেন, রানীটা আপনারা এই যে বক্সে গিয়ে আগে দেখেন, এই যে কুইন গেটটা আমরা আঙ্গিয়ে এই দেখেন এই যে ফু দিয়ে রানীটা দিয়ে দিলাম বক্সের ভিতরে। এখন আপনারা কিছু সংখ্যা মাছি যখন এই রানীটার এই গেটটার মুখে দিয়ে দিবেন, দেখেন এই যে একদম সুন্দর করে দেখেন এভাবে যখন দিয়ে দিবেন তখন অটোমেটিকই মাছিগুলা ভিতরে চলে যাবে, তখন আপনার মাছিগুলো এলোমেলো হবে না।